নতুন পাওয়া বিশাল আপডেট, ২০২৫-২৬ অর্থ বছরে মহার্ঘ ভাতা এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি বাবদ ৯০,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে অন্তর্বর্তী সরকার এবং এই বাজেটেই মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে। সেটি হবে সংশোধিত বাজেট এবং এই বাজেটের পরিমাণ খুব একটি বড় হবে না এবং এখানে থাকবে সকল কার্যকরী পদক্ষেপ সমূহ। আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতার বাবদ কত টাকা বরাদ্দ, তার সঙ্গে সঙ্গে এখানে বেতন ভাতা বাবদ ৯০,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার। আজকের এই ভিডিওতে আমরা সকল আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তাই চলুন আমরা মূল আলোচনা শুরু করব। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, মহার্ঘ ভাতা, বেতন ভাতা বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে সরকারি বেসরকারি চাকরির আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সকল আপডেট তথ্য ঘরে বসে জানতে পারেন। তো আপনি যদি গুগল করেন এবং গুগলে এসে এখানে মহার্ঘ ভাতা লিখে সার্চ করেন অথবা এখানে বাজেট সংক্রান্ত বিষয় বাজেট লিখে যদি আপনি সার্চ করেন, তাহলে কিন্তু বাজেট সংক্রান্ত সকল বিষয় জানতে পারবেন। যেমন আমরা একটু লিখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে বাজেট কত বরাদ্দ রাখা হয়েছে ২০২৫-২৬ অর্থ বছরে। তো এটি সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে অসংখ্য ভিডিও প্লাস অসংখ্য প্রতিবেদন বা news ফিড আপনার সামনে চালু হয়ে যাবে। তো এখান থেকেও কিন্তু আপনি বাজেটটি দেখে নিতে পারছেন বা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট তথ্য জানতে পারছেন। তো চলুন আমরা একে একে আপনাদেরকে সকল আপডেট তথ্য জানিয়ে দিব। এবং এখানে গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাচ্ছেন, সময় নিউজে প্রকাশিত, ১১ মিনিট আগে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। এবং এই বাজেট এবং মহার্ঘ ভাতার বিষয়ে যে তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, প্রকাশিত ২৫ মার্চ ২০২৫-এ ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রসঙ্গে যা জানালেন অর্থ উপদেষ্টা, তার সঙ্গে মহার্ঘ ভাতার বিষয়ে যা জানালেন বিস্তারিত রয়েছে। আসছে বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনে কর্মসংস্থান বাড়ানো বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এখানে তার ফাইল ছবি অ্যাটাচড করে দেওয়া রয়েছে। ১ মিনিট আগেই কিন্তু প্রকাশিত, মঙ্গলবার অর্থাৎ আজকের কথা বলা হয়েছে ২৫ মার্চ সচিবালয়ে অর্থনৈতিক রিপোর্টার্স ফ্রম ERF এর সঙ্গে প্রাক বৈঠক বা বাজেট বৈঠকে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আগামী ২৫-২৬ অর্থ বছরের বাজেট সংক্ষিপ্ত আকারে ৫০ থেকে ৬০ পৃষ্ঠায় বক্তব্য হবে। আসছে অর্থ বছরে ব্যবসা বান্ধব কর ব্যবস্থাপনা চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে আরও সকল তথ্য রয়েছে। সরকার বাস্তবায়নযোগ্য বাজেট করতে চায় জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, যেখানে পরবর্তী সরকারের জন্য একটা ফুটপ্রিন্ট রেখে যেতে চাই, সরকার মুখরোচক কিছু করতে চায় না। তিনি বলেন, বাজেট বাস্তবায়ন না হলে অর্থ বছর শেষে সমালোচনা করা হবে। নতুন বাজেটে এবারও কৃষি, সার ও বিদ্যুৎ খাতে ভর্তুকি থাকবে। এছাড়া দুর্বল ব্যাংক প্রসঙ্গে উপদেষ্টা বলেন, রুগ্ন ব্যাংকগুলো গ্রাহকের স্বার্থে চাইলেই বন্ধ করা যাবে না। দেখতে পাচ্ছেন সরকার সেগুলো বাঁচিয়ে তোলার চেষ্টা করছে। এবং মহার্ঘ ভাতার বিষয়ে তিনি যে বিষয়টি তুলে ধরেছেন এটি আমরা এখন অন্য আরেকটি প্রতিবেদন থেকে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় প্রকাশিত কেমন হবে আগামী অর্থ বছরের বাজেট প্রকাশিত, আজকেই কিছু সময় আগে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকল আপডেট তথ্য রয়েছে। যেহেতু জাতীয় সংসদ নির্বাচন কার্যকর নেই, তাই আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কাছে অনুমোদনের জন্য উপস্থাপন করা হচ্ছে। তো এখানে যে বিষয়টি জানানো হয়েছে এবং বেতন ভাতা খাতে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এই যে প্রতিবেদনটি এটি অনেক বড়, এটি নিয়ে যদি সম্পূর্ণরূপে আলোচনা করতে যাই তাহলে ভিডিও সর্বনিম্ন 15 থেকে 20 মিনিটের আকার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সূত্র জানিয়েছে আগামী অর্থ বছরে ২৫-২৬ অর্থ বছরের বাজেটের আকার হতে পারে ৮,৪৮,০০০ কোটি টাকা। এর মধ্যে বেতন ভাতার জন্য কত টাকা রয়েছে চলতি অর্থ বছরে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারিত আছে ৬.৮%, যা আগামী বাজেটে ৫.৫% নামিয়ে আনা হতে পারে। চলতি অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ব্যয় বরাদ্দ আছে ২,৬৫,০০০ কোটি টাকা। আগামী অর্থ বছরে এটা সামান্য বৃদ্ধি পেয়ে ২,৭০,০০০ কোটি টাকায় উন্নীত হতে পারে। বেতন ভাতা বাবদ বর্তমান বছরের বাজেট বরাদ্দ রয়েছে ৮২,০০০ কোটি টাকা, যা ২৫-২৬ অর্থ বছরে ৯০,০০০ কোটি টাকায় উন্নীত হতে পারে। তো বুঝতেই পারছেন ২৫-২৬ অর্থ বছরে বেতন ভাতা এবং মহার্ঘ ভাতার জন্য ৯০,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ বিভাগ বা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এবং মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন খুব তাড়াতাড়ি আসবে, আশা করছি মে অথবা জুনের মধ্যে আপনারা প্রজ্ঞাপনটি পেয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকবে।